আওয়ামী লীগকে উৎখাত করতে আমাদের ছয়ত্রিশ দিন সময় লেগেছে, এই শাহবাগীদেরকে উৎখাত করতে আমাদের ছয়ত্রিশ মিনিটও সময় লাগবে না। যে শাপলা চত্বর রঞ্জিত হয়েছে এই শাহবাগীদের জন্য, আপনারা অবগত আছেন, আপনারা জানেন এই লাকির মতো ব্যবসা নারী শাহবাগী এসে সে আলেমদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছিল। সাইদিকে এই লাকি গ্রেফতার করিয়ে সাইদিকে অবশেষে ষড়যন্ত্রমূলকভাবে ফাঁসি দেওয়া হয়েছে, নিজামীকে ফাঁসি দেওয়া হয়েছে, কাদের মোল্লাকে ফাঁসি দেওয়া হয়েছে, সালাউদ্দিন কাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। এমনভাবে বাংলাদেশের বড় বড় নেতাদেরকে এই শাহবাগীরা শাহবাগে এসে এরা আন্দোলন করে ফাঁসি দিয়েছে। এটা মূলত আওয়ামী লীগের চক্রান্ত ছিল। তাই আমি এই শাহবাগের মধ্যে অবস্থান করেছি। আমার উদ্দেশ্য একটাই, সারা বাংলাদেশের মানুষের উদ্দেশ্য একটাই, এই বাংলাদেশ থেকে শাহবাগীদেরকে উৎখাত করে দিতে হবে। কারণ শাহবাগি মানেই আওয়ামী লীগ। যেভাবে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে উৎখাত করে দেওয়া হয়েছে, শাহবাগীদেরকে উৎখাত করে দিতে হবে। তাই আমি বলতে চাই, আওয়ামী লীগকে উৎখাত করতে আমাদের ছয়ত্রিশ দিন সময় লেগেছে, এই শাহবাগীদেরকে উৎখাত করতে আমাদের ছয়ত্রিশ মিনিটও সময় লাগবে না। আমরা প্রশাসনের কাছে শান্তভাবে আবেদন করতেছি, যদি আপনারা আমাদের আবেদন না শুনেন তাহলে আমরা রাজপথে নামবো, শাহবাগীদের বিরুদ্ধে চূড়ান্ত পদক্ষেপ নেব। কিভাবে এই বাংলাদেশে শাহবাগি ব্যবসা নারী এই লাকি কিভাবে রাজপথে নামে এবং কিভাবে আমার পুলিশ ভাইদের উপর আঘাত করে। তাই প্রশাসনের কাছে দাবি একটাই, ডক্টর ইউনূসকে বলতে চাই, আমরা নীরবভাবে আপনাদেরকে বলতেছি, শাহবাগীদেরকে আপনারা গ্রেফতার করেন, শাস্তির আওতায় আনেন, নয়তো এ শাহবাগ থেকেই শাহবাগীদেরকে উৎখাত করার গণমিছিল হবে, গণ আন্দোলন হবে। এই শেখ হাসিনা আপনারা জানেন একের পর এক সংগঠনকে লেলিয়ে দিচ্ছে এবং এ বাংলাদেশের মধ্যে আপনার বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য চেষ্টা করতেছে। ডক্টর ইউনূসকে এরা ব্যর্থতা প্রমাণ করতে চায়। তাই শেখ হাসিনা এই শাহবাগীদেরকে লেলিয়ে দিয়ে আমাদের ডক্টর ইউনূসকে ব্যর্থতা প্রমাণ করতে চায়। এই বিপ্লবী সরকারকে ওরা বাংলাদেশ থেকে উৎখাত করে দিতে চায়। তাই শেখ হাসিনার মদদে এবং শেখ হাসিনার কথায় এই শাহবাগীরা রাজপথে নেমেছে। শাহবাগী মূলত এগুলো বাংলাদেশি না, এগুলো দিল্লির প্রোডাক্ট। শাহবাগী মূলত বাংলাদেশি না, এরা ভারতী। তাই আমি বলতে চাই, যারা বাংলাদেশি তারা বাংলাদেশে থাকবে, শাপলা চত্বরের চেতনা যারা ধারণ করে তারা বাংলাদেশে থাকবে, যারা শাহবাগের চেতনা ধারণ করে এই সমস্ত শাহবাগীরা বাংলাদেশে থাকতে পারবে না। জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগের সাথে পুলিশ ছিল, আর্মি ছিল, যত সেনাবাহিনী আছে সমস্ত সেনাবাহিনী ছিল, প্রশাসন ছিল, কিন্তু তবুও আমাদের সাথে ছাত্র জনতার সাথে আওয়ামী লীগ পেরে উঠতে পারে নাই, তারা আমাদের সাথে মোকাবেলা করতে সক্ষম হয় নাই। তাই পুনরায় যদি আওয়ামী লীগ ফিরে আসতে চায় তাহলে নতুন করে খেলা হবে। আমরা তো জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগকে অনেক ছাড় দিছি, কিন্তু নতুন করে যদি আওয়ামী লীগ রাজপথে আসে তাহলে আমরা নতুন রূপে ফিরবো, এমন খেলা হবে এরা মাঠ ছাড়িয়ে মাঠ ছেড়ে পালাতে বাধ্য হবে। এখন তো কিছু আওয়ামী লীগ বাংলাদেশে আছে, কিন্তু পুনরায় যদি আওয়ামী লীগ বাংলাদেশের মধ্যে কোনো বিশৃঙ্খলা বা ওরা যদি রাজপথে নেমে আসে তাহলে আমরা কওমির ছাত্র জনতা, তাওহিদি জনতা, এরপরে স্কুল কলেজের যে সমস্ত ছাত্র জনতা রয়েছে সকলে ঐক্যবদ্ধভাবে এদেরকে এমনভাবে বাংলাদেশ থেকে উৎখাত করব, এর পরবর্তী প্রজন্ম, নতুন প্রজন্ম জানবে যে বাংলাদেশে আওয়ামী লীগ নামে কোনো সংগঠনই ছিল না।